প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সুনামগঞ্জ জেলার সুরমা নদীর আব্দুল জোহর সেতুতে। তো আমি যে কথাটি আজকে বলার জন্য আসছি, মানে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে যে আজকে আমরা মধ্যনগর উপজেলা থেকে আসতে গেলে সুনামগঞ্জ সদরে আসলে, উপজেলা শহর থেকে জেলা শহরে আসতে গেলে আমাদের প্রায় ষোলোশো সতেরোশো টাকা খরচ হয়ে যায়। যেমন আমাদের স্থলপথ নাই, জলপথ নাই, আমাদের শুধুমাত্র কয়েকটা বাঙ্গা চোরা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে শুধুমাত্র একমাত্র মোটরসাইকেলে আসতে হয়, আর সেজন্য আমাদের ব্যয় হয় প্রায় আটশো তিরিশ টাকার মতো, আবার যেতে খরচ হয় প্রায় আটশো তিরিশ টাকার মতো। তাহলে সব মিলে আমাদের আমরা যদি মধ্যনগর উপজেলা থেকে মহিষখোলা থেকে আমরা সুনামগঞ্জ জেলায় আসতে চাই, জেলাতে যদি কোনো কাজকর্ম থাকে তাহলে আমাদের প্রায় খরচ হয় ষোলোশো ষাট টাকার মতো। তাহলে আজকে আবার যদি আপনি দেখেন আমরা মহিষখোলাবাসী কতটা অবহেলিত, সারা বাংলাদেশ যেখানে এগিয়ে যাচ্ছে, সারা বাংলাদেশ যেখানে আপনার উন্নয়নের রোল মডেল, উন্নয়নের জোয়ারে বাসছে, ঠিক সেই মুহূর্তে আমরা মধ্যনগরবাসী, মহিষখোলাবাসী, ঘুলগাঁওবাসী, আমরা প্রত্যন্ত হাওর অঞ্চলের মানুষেরা, এক কথায় বিশেষ করে মধ্যনগর উপজেলাবাসী, আমরা এখনো পর্যন্ত পিছিয়ে যাচ্ছি। দেখেন, মনে হয় বাংলাদেশে আর কোথাও নেই যে উপজেলা শহর থেকে জেলা শহরে আসতে প্রায় ষোলোশো ষাট টাকা লাগে যাওয়া আসা করতে। ঠিক তেমনি ভাবে আমরা মহিষখোলা থেকে ঘুলগাঁও থেকে যদি আবার উপজেলা শহরে যেতে চাই তাহলে আমাদের খরচ হয় প্রায় ছয়শো টাকা। ছয়শো টাকায় আটকে না, একবার যেতে তিনশো টাকা লাগে, আবার আসতে তিনশো টাকা, আবার মাঝখানে আমাদের এই গুদারা আছে, বাঁশের ফুল আছে, এইগুলাতে প্রায় ষাট টাকা ভাড়া দিতে হয়। তাহলে যাতায়াত করতে আমাদের প্রায় ছয়শত ষাট টাকা লাগে। তাহলে আজকে আমার কথা হচ্ছে, আজকে আমার আকুতি হচ্ছে, স্বাধীনতার প্রায় অর্ধশত বৎসর পরে আমরা মধ্যনগর উপজেলাবাসী, মহিষখোলাবাসী অবহেলিত, লাঞ্ছিত এবং আমরা মানে চলাফেরার মতো সুযোগ পাচ্ছি না। আমরা যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের স্বাদ গ্রহণ করা তো দূরের কথা, ঘ্রাণও শুকতে পাচ্ছি না। এই মুহূর্তে আমি সুনামগঞ্জ জেলার মধ্যনগর উপজেলার সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে বলছি, আমাদের দিকে একটু নজর দিন, আমাদেরকে উন্নয়নের দিকে নিয়ে যেতে আপনারা সোচ্চার হন। আর আমরা যেভাবে চলতেছি এভাবে আমাদের খুব কষ্ট হচ্ছে। দেখেন, আমাদের যদি সারা মাসে দুইবার সুনামগঞ্জ শহরে আসতে হয় তাহলে আমাদের প্রায় তিন হাজার টাকার উপরে লাগে শুধু গাড়ির ভাড়া। তাহলে আমরা কিভাবে চলতে পারবো? পাশাপাশি শারীরিক কষ্ট তো আছেই। তাহলে শারীরিক, মানসিক এবং আর্থিক এবং বিভিন্ন সমস্যা থেকে উদ্ধার হতে হলে প্রয়োজন আমাদের একটু যোগাযোগ ব্যবস্থা। এই ব্যাপারে আমি সংশ্লিষ্ট সকলকে আহ্বান করছি, আজকে স্বাধীনতার অর্ধশত বছর পরেও আমরা অবহেলিত, এই অবহেলা থেকে আমাদেরকে বেরিয়ে আসার নিয়ে আসার জন্য আমি বিনীত আহ্বান করছি। আর প্রত্যেকের কাছে শেয়ার কামনা করছি যেন এই কথাগুলি আমাদের যারা নীতি নির্ধারক আছেন তাদের কর্ণকুহরে গিয়ে পৌঁছে।